নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। ফাইনালি আমরা ভারতীয়রা সাক্ষী হয়ে থাকলাম একটা হিস্টোরিক মোমেন্টের, কারণ বিশ্বের উচ্চতম রেল সেতুর উপর দিয়ে ট্রায়াল রান হয়ে গেল ভারতীয় রেলের, এবং আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যেই জম্মু কাশ্মীরের যে ট্রান্সপোর্ট সিস্টেম সম্পূর্ণভাবে বদলে দেবে এই চেনাব সেতু। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব the massive Chenab সেতু সম্পর্কে, Jammu Udhampur Srinagar Baramulla rail line project কি এবং এই সেতুটা কেন এত ইম্পর্টেন্ট, এবং এটা তৈরি করা, এই ব্রিজটা তৈরি করা একটা সহজ ব্যাপার ছিল না। এমন একটা লোকেশনে এমন একটা উচ্চতায় অবস্থিত এই সেতুটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল বলা যেতে পারে। তো ভেরি ইম্পর্টেন্ট ভিডিও এবং again congratulation to every Indian, প্রত্যেক জম্মু কাশ্মীরের নাগরিক যারা এতদিন ধরে এই স্বপ্নটা দেখছিল যে রেল পথে যোগাযোগ ব্যবস্থা সেখানের উন্নতি হবে, অবশেষে সেই সময় এসে গেছে। তো আমরা এই ভিডিওটা ডিটেলসে আলোচনা করব, তার সাথে সাথে আমার অন্যান্য বানানো ভিডিও, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে ভিডিও এই চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে এবং উপরে আই বাটনে তোমরা পেয়ে যাবে লিঙ্ক, যেগুলো অবশ্যই দেখো। এর আগে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক আমি ডিটেলসে আলোচনা করেছি। এখানে হিন্দুস্তান টাইমসের একটা আর্টিকেল দেখতে পাচ্ছ, চেনাব রেল ব্রিজ কাশ্মীরে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর ওপর ট্রেন চলাচল শুরু হবে শীঘ্রই জানালো রেল। কারণ যে ট্রায়াল রান, ফাইনাল যে ট্রায়াল রান সেটা অলরেডি হয়ে গেছে এবং ট্রু সেন্সে এটা একটা আধুনিক বিশ্বের ইঞ্জিনিয়ারিং এর বিস্ময়কর নির্মাণ। কারণ এমন একটা লোকেশনে এটা তৈরি, এমন একটা জায়গাতে এবং যে হাইটে এটা তৈরি, সেটার জন্য এটা বলা হচ্ছে। যে রেল ব্রিজটা নিয়ে আমরা কথা বলতে চলেছি, অর্থাৎ চেনাব রেল ব্রিজ, এটা একটা রেল প্রজেক্টের অংশ, জম্মু উধমপুর শ্রীনগর বারামুলা রেল লাইন প্রকল্প, যেটা JUS BRL নামে পরিচিত, এবং এটা অবস্থিত reasi জেলার বাক্কাল এবং কৌড়ির মধ্যে। এই যে ব্রিজটা, এটা লিঙ্ক করছে reasi জেলার বাক্কাল এবং কৌড়ি, এই দুটো জায়গাকে। এবং তোমরা রিসেন্টলি খবরে নিশ্চয়ই এই reasi জায়গাটার নাম শুনেছো, কারণ এখানেই সেই জঙ্গি আক্রমণ কিছুদিন আগেই হয়েছিল, যেখানে একটা তীর্থযাত্রী বোঝাই বাসের ওপর জঙ্গিরা গুলি চালায়। খুবই দুঃখজনক ঘটনা, খুবই ঘৃণ্য ঘটনা ছিল এটা। কিন্তু আমরা তার কয়েকদিন পরেই দেখছি reasi আবার খবরের শিরোনামে এসে গেছে, কিন্তু সেটা একটা অন্য কারণে। এবং এখানেই আমাদের দেশের জয়, এটা আমাদের অ্যাচিভমেন্ট যে এইরকম জায়গাতে আমরা ডেভেলপমেন্ট করে জম্মু কাশ্মীরের মানুষকে অন্যান্য জায়গার সঙ্গে সহজে যোগাযোগ করার ব্যবস্থা করে দিতে পারছি। এবং এই ডেভেলপমেন্ট কোনো ছোট ঘটনা নয়, একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট আমরা এই জায়গাতেই লাভ করতে পারি। আমরা যদি ম্যাপে দেখি যে এই জায়গাটা কোথায় অবস্থিত, তাহলে দেখতে পাবে যে এখান দিয়ে বয়ে চলেছে চেনাব নদী। চেনাব নদীর উপরে এই ম্যাসিভ ব্রিজটা অবস্থিত।
দুপাশে সুউচ্চ পাহাড় এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে চেনাব নদী এবং এর ওপরেই অবস্থিত এই নবনির্মিত ব্রিজটি। এই প্রকল্পের সূত্রপাত হয় 2002-তে। সেই সময় জম্মু kashmir একটি রাজ্য ছিল, আজকে একটা ইউনিয়ন টেরিটরি, কিন্তু সেই সময় একটা রাজ্য ছিল। সেই সময়ে ভারতীয় রেলওয়ে একটা প্রজেক্ট নিয়ে আসে, যার মেন কনসেপ্ট ছিল উধমপুর থেকে বারামুলা এই জায়গা দুটোকে যোগ করা হবে, যার দৈর্ঘ্য হবে 345 কিলোমিটার। JUSBRL এই প্রজেক্টটার নাম। 2003 সালে JUSBRL এর কাজ শুরু হয়। বাই the way, এই JUSBRL এটার ফুল ফর্ম হচ্ছে জম্মু উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক বা রেল লাইন প্রজেক্ট। এই লাইনের মধ্যেই একটা অংশে পড়ছে চেনাব নদী, মাঝখান দিয়ে চেনাব নদী বয়ে যাচ্ছে। তো তার উপরেই এই ব্রিজটা তৈরি করার একটা প্রস্তাব নিয়ে আসা হয়। সেই সময়ে এটা ঠিক হয় যে 2009 সালে এই ব্রিজটা তৈরি করা কমপ্লিট হবে, কিন্তু বিভিন্ন কারণে সেটা ধীরে ধীরে ডিলে হতে থাকে। ফাইনালি 2024 সালে এসে এই প্রজেক্টটা, এই ব্রিজটা তৈরি হচ্ছে। প্রবলেম হচ্ছে এই জায়গার ভৌগোলিক অবস্থান, কারণ এইটা পুরোপুরি পার্বত্য অঞ্চলের মধ্যে অবস্থিত, মাঝখান দিয়ে চিনাব নদীর মতো একটা বড় নদী প্রবাহিত হচ্ছে। এখানে যদি একটা রেল ব্রিজ, তার সঙ্গে এরকম একটা বড় রেল প্রজেক্ট তৈরি করতে হয়, সেখানে প্রথম কথা কস্ট অনেক বেশি হবে। সেকেন্ড, এই জায়গাতে ভূমিকম্প আসতে পারে, কারণ যেহেতু এটা নবীন ভঙ্গিল পর্বতের একটা অংশ, সেই জন্য এইগুলো প্রত্যেকটাই ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে অবস্থিত। এই ব্রিজটা যেখানে তৈরি হওয়ার কথা বলা হয় সেটা এতটাই উঁচুতে অবস্থিত, সেখানে বায়ুর যে গতিবেগ সেটাও অনেক বেশি। তো এমন একটা রেল ব্রিজ তৈরি করার প্রয়োজন ছিল যার মাধ্যমে যেমন ভূমিকম্প, প্রবল ভূমিকম্প এলেও সেটা টিকে থাকবে, সেই সাথে সাথে প্রবল বায়ু প্রবাহ হলেও এই ব্রিজটার কোনো ক্ষতি হবে না। প্রচন্ড একটা চ্যালেঞ্জিং কাজ ছিল এই ব্রিজটা তৈরি করা এবং নদীর ওপরে 359 মিটার উচ্চতায়, ফুটে দেখলে 1178 ফুট উচ্চতায় অবস্থিত এবং উচ্চতার বিচারে এটা আইফেল টাওয়ারের থেকেও 35 মিটার উঁচুতে অবস্থিত। টোটাল সেতুটার দৈর্ঘ্য হচ্ছে 1315 মিটার, মানে প্রায় 1.3 কিলোমিটার। উচ্চতার বিচারে এত উঁচু ব্রিজ পৃথিবীতে আর কোথাও নেই, সেই জন্যই এটা বিশ্বের সর্বোচ্চ রেল সেতু বলা হচ্ছে। এবং 2012 সালে এর যে সাপোর্ট, অর্থাৎ একটা ব্রিজের যে থামগুলো যেটার উপর দাঁড়িয়ে রয়েছে ব্রিজটা, সেইগুলো তৈরি কমপ্লিট হয়। এবং এর সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, যেটা তৈরি সব থেকে চ্যালেঞ্জিং, সেটা হচ্ছে এই যে আর্কটা, এই জিনিসটা এই জায়গাতে তৈরি করা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। চ্যালেঞ্জ মেন যেটা বললাম যে দুটো, এখানে এই যে জায়গাটা, এখানে প্রবল ভূমিকম্প আসতে পারে এবং প্রচুর হাওয়া চলে। তো ব্রিজটা এমন ভাবে তৈরি, এই আর্কটা এমন ভাবে তৈরি যে 266 কিলোমিটার পার আওয়ার বেগে যদি হাওয়া বয় তাহলেও এই আর্কটার কোনো ক্ষতি হবে না। অন্যদিকে ভূমিকম্প প্রতিরোধ ব্যবস্থা রয়েছে, রিক্টার স্কেলে 8 যদি ভূমিকম্প হয় সেই অবধি সহ্য ক্ষমতা রয়েছে এই ব্রিজটার। এবং যদি এখানকার তাপমাত্রাও প্রচন্ড কমে যায় -20 ডিগ্রি অবধি, এই তাপমাত্রা সহ্য করার ক্ষমতা রয়েছে এই রেল ব্রিজটার। শুধুমাত্র রেল নয়, এইটা নির্মাণ করার সঙ্গে ডিআরডিও যুক্ত ছিল, কারণ ডিআরডিও বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট কাজের জন্য বিখ্যাত। তারা অলরেডি ডিফেন্স সেক্টরে বিভিন্ন জিনিস তৈরি করেছে, তো তাদের একটা এক্সপার্টিস এই ব্রিজের প্রচন্ড ইম্পর্টেন্ট ছিল, সেটাও তারা প্রোভাইড করে। এই সম্পূর্ণ ব্রিজটা তৈরি করার জন্য প্রায় 28,660 মেট্রিক টন ইস্পাত লেগেছে। এই সম্পূর্ণ লাইনের মধ্যে জম্মু উধমপুর সেকশনের কাজ শেষ হয়েছিল 2005 সালে এবং সেটা খোলা হয়ে যায়, কিন্তু এতদিন পরে ফাইনালি বাকি অংশটার কাজ শেষ হয় এবং এর মাধ্যমে জম্মু kashmir ভারতের অন্যান্য জায়গার সঙ্গে সহজেই কানেক্টেড হয়ে যাবে এবং এর সাথে সাথে এই অঞ্চলের যে ডেভেলপমেন্ট সেটাতে আরো বেশি বুস্ট হবে, কারণ তোমরা জানো আর্টিকেল 370 চলে যাওয়ার পরে থেকে জম্মু kashmir এ ব্যাপকভাবে ডেভেলপমেন্ট শুরু হয়েছে, প্রচুর ডেভেলপমেন্ট এখানে করা হচ্ছে এবং প্রচুর জিনিস এখানে তৈরি করা হচ্ছে। তো সেইটাতে আরো বেশি বুস্ট হবে, ট্যুরিজম অবশ্যই বুস্ট হবে। তো প্রত্যেকটা দিকে এই ব্রিজ সহ এই সম্পূর্ণ রেল লাইনের বিশেষ একটা ভূমিকা রয়েছে এবং আমরা আশা করতে পারি খুব তাড়াতাড়ি আমরা ট্রেনে চেপে এই অঞ্চল দিয়ে এই ব্রিজের উপর দিয়ে যেতে পারবো। সেটা একটা হিউজ এক্সাইটমেন্টের ব্যাপার হবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো এবং আমার অন্যান্য ক্লাস এই চ্যানেলের প্লে লিস্টে দেখতে ভুলো না। প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশনে রয়েছে। এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।